প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি উল্লাপাড়া উপজেলার থানার মোড়। এই থানার মোড়ে দীর্ঘ এই গত 5ই আগস্ট পর থেকে আজ রবিবারে দেখতে পাচ্ছি উল্লাপাড়ার প্রাণ ফিরে পেয়েছে। শহরের মার্কেটগুলো এবং জনসাধারণ কিন্তু এই এলাকায় বেশ চাঞ্চল্যকর অবস্থায় এখানে থানাসহ বিভিন্ন প্রয়োজনে কিন্তু শহরে আসছে। আর আমরা দেখতে পাচ্ছি এই শহরে থানার মধ্যে কিন্তু শিক্ষার্থীরা এখনও ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং বাজার মনিটরিং করছেন, তারা চলমান রয়েছে। আপনাদের মানে এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে শহরে কিন্তু আর সমস্যা হচ্ছে না। তাই আপনারা এখন উল্লাপাড়া শহরের প্রাণ ফিরে পেয়েছে। এখন আপনারা যে কোনো প্রয়োজন এবং কাজে আসতে পারেন এবং উল্লাপাড়া মডেল থানা পুলিশও কিন্তু এখানে যোগদান করেছেন এবং তাদের কার্যক্রমও কিন্তু শুরু হয়েছে। এই বিষয়টি আপনাদের জানিয়ে রাখলাম।
আমার মধ্যে কিছু কথাটা বলে। ভালো লাগে। আর কোনো কিছু চাই না, এটা আমি চাই উন্নয়নের পথ। আমার জীবনে খাওয়া 12 জন কাউন্সিলর।